বিবাহ বন্ধন স্বামীর হাতে হয়ে থাকে, বিবাহ বন্ধন স্বামীর হাতে হয়, এই জন্য বিবাহ বিচ্ছেদের অধিকার কিন্তু স্বামীরই। তাই মহিলা বিবাহ বিচ্ছেদ তালাক দিতে পারে না। এটা দেশীয় আইন ভিন্ন কথা, এটা শরীয়তের মাসলা বলছি আমি। শরীয়তের ফাইসালা হচ্ছে তালাক দেওয়ার অধিকার কার? স্বামীরই। তাই কোনো মহিলা কোনো পুরুষকে তালাক দিলে এটা তালাক পতিত হবে না, কোনো মহিলা স্বামীকে তালাক দিলে এটা তালাক হবে না, কারণ তার তালাক দেওয়ার অধিকার নেই। এবং আমরা আগের আয়াতে একটা তালাকের ব্যাপারে আলোচনা হয়েছে, খোলা তালাক যেটাকে বলে। মহিলা যদি স্বামীকে কিছু দিয়ে তালাকের ব্যবস্থা করে, সেখানেও কিন্তু চুক্তিমতো কিছু দিলে তালাক হয়ে যাবে না। স্বামী মুখে উচ্চারণ করে বা লিখিতভাবে তালাক দিতে হবে, তখন এই তালাকটা ওয়াকে হবে, না হয় তালাক হবে না। যতক্ষণ সে বলে তালাক দেবে না, এটা তালাক হবে না। তাই তালাক দেওয়ার অধিকার এটা স্বামীর হাতেই। তাই এটা মহিলা তালাক দিলে তালাক হয় না। এটা হচ্ছে শরীয়তের ফাইসালা, এটা হচ্ছে কোরআনের বিধান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে পাকের বিধিবিধান, নিয়ম কানুন, আইন, আল্লাহর আদেশ নিষেধ, হুকুম আহকামগুলা যথাযথভাবে অবগত হয়ে সেভাবে মেনে জীবন আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি মোতাবিক অতিবাহিত করার এবং কোরআনের রঙে রঙিন হওয়ার, কোরআনের আইন মেনে চলে দুনিয়া আখিরাতের কামিয়াবি, সফলতা, শান্তি, মুক্তি, উন্নতি, তরক্কি লাভের আল্লাহ তৌফিক দান করুন।